আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, যারা নাকি মুরগির খামারের ব্যবসা করতে চান তাদের জন্য আমার এক ভাই ছোট্ট থেকে অনেক বড় মুরগির খামারি হয়ে গেছে। প্রথম প্রথম উনি দুই একটা মুরগি বাচ্চা নিয়ে শখ করে পালতে পালতে আস্তে আস্তে বাড়ির দশটা পনেরোটা বিশটা এভাবে একশো মুরগি পালছে। তো আমার এই সে ভাইয়ের খামার, আমি আমাদের এলাকার পাশে, এটা কসবা থানা। তো আমার এই খামারটা দেখে ভাইয়ের কথা মনে হইলো, আর এই ভাই তো ছোটোকালে অনেক শখ করে মুরগি পালছিল। দেখেন কত বড় প্রতিষ্ঠা হয়ে গেছে এবং রাস্তার পাশে হইলেও কিন্তু আলগারা মিলে এটা অনেক দূরে, রাস্তার মাঝখানে রাস্তা আছে না, এলাকার বিলের মাঝখানে রাস্তা হয় এরকম। তো আলহামদুলিল্লাহ উনি অনেক বিশাল বড় একটা মুরগির খামার অলরেডি করে ফেলছে এবং ভ্যাকসিন কীভাবে দিতে হয়, কোন মুরগির কী ভ্যাকসিন দিতে দিতে উনি অনেক বড় একটা খামারি হয়ে গেছে অলরেডি। উনি এই খামারে প্রায় পাঁচ চার থেকে পাঁচজন লোক, পাঁচজন না ছয়জন লোক ওরা ওইখানে চাকরি করে, বুঝলেন তো। আলহামদুলিল্লাহ প্রতিদিন ডিম হতে মোটামুটি এখানে আপনি পঁচিশশো না বাইশশো আপনার লেয়ার মুরগি আছে, শুধু ডিম বিক্রি করে উনি। তো আলহামদুলিল্লাহ উনি আরও অন্য সময় দেশি মেশি বিক্রি করছে, কিন্তু আমার কাছে ভালো লাগলো এই জন্য উনি খামারটা দেখাইলাম। দের কত সুন্দর রাস্তা, মানে রাস্তা সাইডে দেখলে আমার কাছে আরও ভালো লাগবে। সামনে আমি একটু ক্যামেরাটা আগে দেন কত সুন্দর রাস্তা দেখছেন এই খামারটা পিছনে, আর সেই দেন এলোমেলো বাতাস, আশেপাশে কোনো ভারী ঘর নাই। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা মুরগি ব্যবসা করার ইচ্ছা, ওই দেন ব্রিজটার পরে উনির খামারটা, আমি ব্রিজটা পাড়িয়ে এসে আমি এখানে ভিডিওটা করলাম। এত সুন্দর একটা পরিবেশ, আমার কাছে অনেক ভালো লাগছে। তো ইনশাল্লাহ যারা মুরগি খামার দিতে ইচ্ছুক বা ব্যবসা করতে ইচ্ছুক, প্রথম দুই চার পাঁচটা নিয়ে ব্যবসা, দুই চার পাঁচ দশটা মুরগি পাইলে আগে শিখেন, ঠিক আছে? আপনারা ওই ইয়ার মতো লস খাইয়েন না, ওই জন্য একজন ইয়া আছে লস খাইছে, এর মতো লস খাইয়েন না। আপনারা বুঝতে শুনে মুরগি পালা শিখেন, হঠাৎ করে মুরগি খামার দিলে হবে না, আগে অল্প মুরগি পাইলে আপনারা শিখেন, ইনশাল্লাহ আপনারা অনেক কিছুই করতে পারবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।